এক রাজায় মন ধরছে কাঁচা আম খাইতো। কিয়া ঘুমাই লইছিল তো কারে জিগাইতে আছি কিয়া? এবার মনে মনে আমি খাইতাম না, কয় আমি খেতাম, আমি ফাঁক না হইলে খাইলাম হইলে কাঁচা আম খাইতাম না, আমি হুদু কয় আমি খেতাম, এই হ্যাঁ কাঁচা ফাঁক না হইলে খাইলাম হইলে দাঁত নাই চিপ্পা দিলে। এবার আর লেগা কয় না, এবার আর কয়াইতাম চাই, কয় না কাঁচা আম খাইতাম পারতাম না যদি কই আমি। রাজার মনে ধরছে কি আম খাইব, কাঁচা আমের সিজন শেষ, একটা 12 মাসে আম গাছ লাগাইছে করতে জানি। হ্যাঁ রাজার খবর হইন না, তে নিজের গাছের তে নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার ভাই। রাজমশাই আপনার আমরা সবাই তো মায়া করি, আপনি বলে কাঁচা আম খাইতেন স্যার, আপনার মনের আশাও পূরণ থাকবো। আমার একটা গাছ 12 মাসে আম অকাল্য একটা আম ধরছে, জিফুতে চাইয়া রাখছে, দিছি না, আপনার লেগে লই আইছি। রাজমশাই আমরা পাইয়া আচ্ছা অসংখ্য ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ কইয়া সেটা রাজমশাই আম কাটো, আম কাটটা নুন মরিচ দিয়া দিছে। রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে, এই সিজনে অকাল্য আম খাওয়ন ফাইলাম, আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। রাজমশাই আম টাম খাইয়া খুশি হইয়া কয়, এই প্রধানমন্ত্রী গো, কয় আমি আসি এখানে, কয় 1000 টাকা তার বাড়িতে পাঠাই দাও, যে লোক আম আনছে এই লোকের বাড়িতে 1000 টাকা পাঠাই দাও। তখন 10 পাই 5 পাই হইলে কানি খেত কিনন যায়, অনেক আগের কথা। আর কত কইছে মা কথা না, কয় হাজার? প্রধানমন্ত্রী যখন শুনছে 1000 টাকা হাতারে দিয়া লাইতো, প্রধানমন্ত্রী কয় দেশের সবজি আম কিনতে কয় টাকা লাগে, সারাটা বাংলাদেশের আম কিনতে তো 1000 টাকা লাগতো না, তখনকার কথা। তখন যদি কই যে এই 10 কোটি টাকা দিয়া দাও, মনে করেন আমরা শেখ হাসিনা উনি একটা কাঁচা আম খাইয়ে গেলো 10 কোটি টাকা তারে দিয়া দাও, তো আমরা কইতাম না সারা বাংলাদেশের আম কিনতে লাগেনি 10 কোটি টাকা কিতা কইলো? আচ্ছা কইলে কইছে, কারণ রাজাই দিত চাই কত? প্রধানমন্ত্রীরও যখন ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী 1000 টাকা নোট কেশিয়ারের যিনি অর্থমন্ত্রী তার গিয়া কয় 1000 টাকা দেন ভাউচার দিতেছি। রাজমশাই কইছে দিতেন, তো রাজমশাই কইছে আর তো না দিয়ে উপায় নাই, 1000 টাকাতে লইয়া মনে মনে চিন্তা করে 500 টাকা পাইলে দোতে সহ্য করতে পারতো না, আর 1000 টাকা দেন তে করছে কিতা, প্রধানমন্ত্রীর নিচে 1000, নিজের একটা দিছে 500। ওই বিভাগীয় যে এই বিভাগীয় প্রধান, চিটাগাং বিভাগের যে প্রধান, হ্যাঁ রে কইছে যে তুমি একটা কাম করো, এই 500 টাকা ওই আমলারে দেবিদ্বার নিজামিয়া পরিবারে 500 টাকা পাঠাই দাও। হেতে চিটাগাং বিভাগীয় কমিশনার এটা ভাইয়া তার মাথাটা গেছে গরম হইয়া, কি তারে কয় ভুলে কইল নাকি, 500 টাকা আবার দেয়, তো একটা আমের দাম 5 পাই না হইলো 10 পাই, 500 টাকা দিয়া তারপরে কিতা কইল। তো এই বিভাগীয় প্রধান 250 রাখিয়া 250 পাঠাইছে ডিসি সাহেবের কাছে।
ডিসি হিসাবে এই 250 টাকা যখন পাইছে, মোবাইলে ফোন পাইছে যে ওই বারেরা এই নিজামিয়া পরিবারে এই 250 টাকা ওই যে অকাল্লা আম যার গাছ ধরছে এই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ওনাকে খবর দেন না দিয়া দাও। তো এই ডিসি হিসাবে এটা পাঠাইছে দেবিদ্বার টিউনু অফিস। টিউনু হিসাবে দেখে 250 দেখে মাথাটা গরম হয়ে গেছে। সারা বছরে বেতন ভাই 5 টাকা, আমের লেগা দিয়া লাই 250, কিতা কইতাম রে। উনি করছে কিতা 125 রাখিয়া আর 125 দিছে আমরা ইউনিয়নের চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কিতা? দেবিদ্বার সদর ইউনিয়ন চেয়ারম্যান রে। এটা কি পৌরসভার অধীনে পড়ছে? আরে ওয়াজ তো গইরে গিয়া স্বামীমের উপরে ফুটে দেখিতেছে। স্বামীমে অহন ওই আসারছে না, ওইলে পড়বো আর কি। তো ওনার আগে হুন্না রাখলে কথাটা কাম হইব কেন? ভালো হয়েছে, ভালো হয়েছে, ফরক উফরে ফরক লইয়া শুরু করলে যা করে করবো। এখন টিউনু সাহেব দিছে পৌর মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে যে 125 টাকা ওই নিজামিয়া পরিবারের কুদ্দুসের কাছে পৌঁছাই দাও। তো উনি আবার ডাকাইয়া ইউনিয়ন এই ওয়ার্ডের যে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলরে দিছে। ওয়ার্ড কাউন্সিলর ওই উনি আবার 125 আবার রাখা দিছে 75 টাকা। 75 টাকা রাখা যখন আর 75 টাকা দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে, ইউনিয়ন কাউন্সিলের শহীদারে ডাক দিয়ে না কয় দেশটা থাকতো না রে, দুর্নীতি এ দেশটা বইরা গেছে। কয় কে রে? কয় একটা আমের দাম দিলে 75 টাকা, কিতা কয় কিতা না, নে 20 টাকা দিয়া দিচ্ছে, 50 টাকা রাখা দিছে। দুর্নীতি যায় দেশটা বইরা গেছে, গেছে ওয়াজ করতে আছে। তখন 20 টাকা দিছে পরে শহীদারে কয় একটা আমের দাম 20 টাকা, শহীদারে 5 টাকা 15 টাকা রাখা 5 টাকা নিয়া হেতারা তো দিছে। এটার নাম হইল বাংলাদেশ।